নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদা কোথা থেকে এসছে বা দাদার অনেক দিন ধরে ইচ্ছা বা দাদা আগে পরে কালেকশন করে, পুরাতন লোক, দাদা খুব পুরাতন কালেকশন করে, ছেঁড়া কাটা নোট কেনে। তা দাদা আপনি কোথা থেকে এসছেন?
আমি বীরভূম থেকে মল্লারপুর।
বীরভূম মল্লারপুর থেকে এসছেন।
হ্যাঁ,
এখানে গাদা লোক আছে, আমি একজনেরই ভিডিও করছি, অন্য লোকের করছি না, কেন সবাইকে পাচ্ছি না, যে কজনের পাচ্ছি আমি সে কজনের করে দিচ্ছি। তা কোথা থেকে?
মল্লারপুর তারাপীঠ মায়ের মন্দিরের কাছে।
মল্লারপুর, হ্যাঁ, তারাপীঠ মায়ের মন্দিরের কাছে, তাই তো?
হ্যাঁ,
তা এখানে কেমন বুঝছেন বলেন দাদা, কোনো অসুবিধা?
ভালো। না না, হ্যাঁ,
মানুষজন এখানে আসতে পারে কি? আপনি বলেন যে আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি না, আপনার বলেন, আপনার মন মতো বলেন।
না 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 না, ব্যবহার ভালো, বা যেটা প্রয়োজন মতো নেওয়ার সেটা নিচ্ছে, যেটা যেমন মানে যেগুলো সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী নেওয়া যাচ্ছে।
হুম। আর আমি সম্পূর্ণ বই দেখে দেখে নিচ্ছি তো, এই যে বইয়ে যেটা মিলবে, এই যে বই আছে, আপনারা আমার কাছে বই বাইও করতে পারেন বা নিতেও পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বইও দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই বই দেখে দেখে নিচ্ছে, একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে।
এই যে বই দেখে দেখে নেওয়া হয়, কোনো বইয়ে যা রেট চলবে সেই রেট, হ্যাঁ, যাতে আপনারা কালেকশন করতে পারেন, পরবর্তীকালে আপনাদের কোনো অসুবিধা না হয়। তা দাদা যদি মানুষজন আসে এখানে ঠকবে না, তাই তো?
না না না,
কিন্তু বিক্রি হয় না, কয়েনের মতো কয়েন আনতে হবে, এটা তো সঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক।
তা আপনি সকাল কটায় বেরিয়েছেন?
আমি সকাল 8টায় বেরিয়েছি,
তা এখানে আসতে কতক্ষণ লাগলো?
4 ঘন্টা লেগে গেল।
4 ঘন্টা। এইখানে মোটামুটি আপনি এই লাইনে কতদিন আছেন?
আমি মোটামুটি আপনার প্রায় 25 বছর হয়ে গেল,
শুনে নেন একটু দাদা, ভালো করে বলেন, লাইনে কতদিন আছেন?
25 বছর হয়ে গেল।
তাহলে এই লাইনে যদি কাজ করা যায় পয়সা পাওয়া যায় তো?
হ্যাঁ, পয়সা নিশ্চয়ই পাই।
বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, জানতে হবে জিনিসটা।
হ্যাঁ, যে কোনো জিনিস বিক্রি হয়, যে ফেসবুকে অনেক কয়েন দেখাচ্ছে সেগুলো 1.5 লাখ 2 লাখ, আপনি সে একটু বিস্তারিত বলেন।
না না, হ্যাঁ হ্যাঁ, জিনিসটা বুঝতে হবে, দেখতে হবে জিনিসটা কেমন।
হ্যাঁ
ছেঁড়া ফাটা নোট যেমনি, ছেঁড়া ফাটাটা কেমন, পরিস্থিতিটা কেমন, একটা পার নাই, সেটা চলবে না, সেটা অসুবিধা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যেমনি অর্ধেক অর্ধেক ছেঁড়া আছে, সেটাকেও নেওয়া যাবে, সেটাকে চিট দিয়েও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। এবার সিস্টেমের উপর, সব সিস্টেমের উপর যে কোনো জিনিস।
হ্যাঁ, সিস্টেমের উপরে চলে। হ্যাঁ
কিন্তু অনেকে ভাবে, কিন্তু এই লাইনটা দাদা 25 বছর আছে, কিন্তু অনেকে ভাবে যে এই যে বৈষ্ণব দেবী কয়েন দেখাচ্ছে অনলাইনে 25,000 20,000, দাদা আমরা নিচ্ছি বৈষ্ণব দেবী কয়েন?
হ্যাঁ, না না
নিই না, ওই কয়েন চলবে না।
না।
তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, এই যে দাদারা যে কালেকশন নিয়ে এসে ভালো করে দেখো, এই ডাব্বু কয়েনে বন্ধুদের সবসময় বলি, আমি আমার দু জায়গায়, আমার ইউটিউবেও আমাকে পেয়ে যাবেন Coin Class Palash বলে, আর হচ্ছে ফেসবুকেও পেয়ে যাবেন, ফেসবুক পেজে আমাকে দু জায়গায় পেয়ে যাবেন। তা এই যে ডাব্বু কয়েনগুলি, এর অনেক বিশেষত্ব আছে। আমি 3-4টে কয়েন আজকে জানকারি দিয়ে দিচ্ছি। এরকম ডাব্বু কয়েন 10 গ্রামের ডাব্বু কয়েন হবে, এটা 8 গ্রামের আছে। 1970, এটা খুব রেয়ার কয়েন বন্ধু, ভালো করে মনে রাখেন। 1970, 1972, 1970 আর 72 খুব রেয়ার কয়েন। এই কয়েনগুলি যদি আপনারা বন্ধুরা পান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের ওল্ড কারেন্সি থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছে ফোন করে, আমার ফোন নাম্বার যেটা চলবে সেই নাম্বারে ফোন করে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিলে আমার হোয়াটসঅ্যাপ পরিষেবা বন্ধু আছে।
এইবার এই যে কয়েনগুলি, এটা 1970 আর 1970, 1954 আর 1972, এই তিনটে কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই নিয়ে আসবে। এই কয়েনগুলি অনেক মূল্যবান, যে কোনো কয়েন নিয়ে আসলেই যে বিক্রি হবে এরকমটি নয়। এই দেখো এরকম ডাব্বু কয়েন, এই যে দাদারা কিছু কালেকশন নিয়ে এসছে। আর বন্ধুদের উদ্দেশ্যে বলি, ট্র্যাক্টরওয়ালা নোট, ট্র্যাক্টর নোট, ওই নোটগুলি ফেসবুক খুললেই, মানে অন্য অন্য চ্যানেল খুললেই 30,000, 40,000, 1 লাখ, 2 লাখ, যে যেরকম লাখ দিয়ে পারে, কিন্তু গুনার লোক নেই, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ।
গুনার লোক নেই। কিন্তু বন্ধুরা ওই নোটগুলি বিক্রি হয় না। যদি আপনার কাছে বান্ডিল থাকে, সিরিয়াল বান্ডিল থাকে, তাহলে আপনার বিক্রি হতে পারে। সিঙ্গেল পেজের নোট বিক্রি হয় না দাদা, ট্র্যাক্টর নোট।
আচ্ছা।
অনেকে ভাবে যে ট্র্যাক্টরওয়ালা 5 টাকা নোট বিক্রি হয়, কিন্তু না, ওইটা সিঙ্গেল কোনো কিছু বিক্রি হয় না। এই যে কিছু কয়েন, এই যে 1 টাকা, এই যে কয়েনগুলি আছে, এইগুলো হচ্ছে ছোটো 1 টাকার কয়েন, এগুলো বাজার চলতি কয়েন, বাজারে এখনও চলে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, ওল্ড কারেন্সি আনতে হবে। ওল্ড কারেন্সি আনলে এরকম ওল্ড কারেন্সি আপনারা অনেক দাম দিতে হতে পারে। এই যে পদ্ম ফুল মার্কা কয়েন, আমি সেদিনকে ইউটিউবে দেখছিলাম এরকম কয়েন থাকলে তোমাকে 20,000 দেবে। আমি বলছি এই কয়েনগুলি 3 টাকা দাম নেই, 3 টাকা দাম নেই, সে 20,000 কী করে দেবে? যদি সেরকম কেউ হয় আমার সাথে আমার নাম্বার দিয়ে দেবে, আমার কাছে প্রচুর আছে, তাকে আমি আমার যারা আসে বিক্রি করতে, আমার অনেকের নাম্বার আছে আমার কাছে, তার যখন যদি দরকার হয় আমি তার সাথে যোগাযোগ করিয়ে দেবো। 30,000 বলে, 20,000 বলে, 3 টাকা দাম নেই বন্ধুরা, ভালো করে শুনে নেন। আর এই কন্ডিশনে তো বিক্রি হয় না, এরকম কন্ডিশনে এই যে এইসব কন্ডিশনে বিক্রি হয় না। এই পদ্ম ফুল মার্কা 20 পয়সা, কিন্তু ফোন খুললেই দেখবে 20,000, 30,000, এগুলো ভুল কথা, ভুল তথ্য। তা বন্ধুরা, কোনো কেউ যদি ফোন করে বলে যে তোমার আধার কার্ড দাও, ব্যাংকের অ্যাকাউন্ট দাও, তোমার এক্ষুনি টাকা ঢুকে যাবে, দাদা দেবে কি দেবে না?
না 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 না,
বন্ধুদের বলে দাও যে ওইগুলো এখনও
ওগুলো যেন কোনো রকম ভুল অবস্থায় যেন না যায়।
কাউকে দেবে না।
না না।
যদি তার কয়েন কেনার ইচ্ছা হয়, সে তুমি ছবি পাঠাবে, তুমি কয়েন আমার কাছে নিয়ে আসো, তোমার কোনো ডকুমেন্টস কিচ্ছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। না।
যদি তোমার দামে বনিমালা হয় আমার বায়ারের সাথে, তাহলে তুমি বেচা বিক্রি করো, নাহলে করো না।
হ্যাঁ, করো না।
নাহলে এক্সিবিশন চলছে, কলকাতা জিপিও বলে একটা জায়গা আছে, কোথায় কি বিক্রি আমি ওইরকম সব বুঝিয়ে দেবো। তা দাদা তুমি কোথা থেকে এসছো? দাদা তুমি কোথা থেকে এসছো? এই দাদা এসছে অন্ডাল থেকে। তা অন্ডাল থেকে এসছে এই দাদা, দাদার কাছে কিছু ওল্ড কারেন্সি ছিল, দেখিয়ে দিয়েছে। তা বন্ধুরা, এখানে আসতে হলে আগে থেকে আমার কাছে বুকিং নিতে হয়। সন্ধ্যে 7টা থেকে 9টা 10টা পর্যন্ত বুকিং চলে। এতে কোনো টাকা পয়সা দাদা আপনাদের কোনো পয়সা করি ভিজিট ফি কিছু লেগেছে?
না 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 না।
এই দাদার বাড়ি এক জায়গায়, এই দাদার বাড়ি এক জায়গায়, দুই দাদার বাড়ি দু জায়গায়। এই দাদার মনোযোগ দিয়ে বই বা লিস্ট দেখছে, দেখে নেন। আমার বন্ধুরা, দাদাদের যা কালেকশন সব দেখিয়ে দিয়েছি, বা দাদারা দু জায়গা থেকে এসছে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, সবাই শরীরের দিকে লক্ষ্য নেবে। নমস্কার বন্ধুরা, জয় হিন্দ।